ওয়াও, বাবা এদিকে আসো, এদিকে আসো, চলো চলো। আচ্ছা ওদিকে চলো, ওদিকে চলো। আরে এই যে এমনি এমনি এখানে দাও একটা, এখানে দাও, এটা উপরে দিয়ে দাও। হ্যালো আব্রাম, কেমন আছো?
চিত্রনায়ক শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস এই দুই দম্পতির জীবনে একটি সন্তান আছে। সন্তান হলো আব্রাহাম খান জয়। জয়ের কারণে হলেও বাবা মা এবার এক হতে চলেছে, এমনই গুঞ্জন শোনা যাচ্ছে নেট পাড়ায়। তবে কিছুদিন হলো নেট পাড়া উত্তাল আছে শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে। তবে এটা সম্পূর্ণ একটি ভুল ধারণা, শুধু বুবলির কথা ঢাকার জন্য এই বিষয়টা ছড়ানো হয়ে গেছিল। তবে অপু বিশ্বাস এবং শাকিব খানের যে সম্পর্কে একটি বরফের দেয়াল ছিল, সেই দেয়ালটা যেন এখন গলতে শুরু করেছে আব্রাহামের জন্য। আব্রাহামের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য এখন যুক্তরাষ্ট্রে ঘর বাঁধতে চলেছে সাকিব অপু এই দম্পতি। তবে তারা মিডিয়ার সামনে এসে বহুবার অস্বীকার করা সত্ত্বেও তাদের বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি ভিডিওতে দেখা গিয়েছে তারা দেশের বাইরে বিভিন্ন সময় একসঙ্গে সময় কাটাচ্ছে। তবে অপু বিশ্বাস বরাবরের মতোই যেন সামাজিক মাধ্যমে এটি স্বীকার করতে অনিচ্ছুক। তবে অনিচ্ছুক হওয়া সত্ত্বেও যেন ছেলের কারণে এবার বাবা মা এক হতে চলেছে। সাকিব অপু এই দম্পতি যেন নেটপাড়ায় যেমন সবসময়ই গরম করে রাখে, তেমন যেন ঢালিউড পাড়াও গরম করে রাখে। চলচ্চিত্রের একটি অংশ হিসেবে রয়ে গেছে সাকিব অপু এই জুটি।